আমার কথা বলার শেষে আমাদের সম্মানিত মেহমান দুজন, আমাদের এই বন্দর ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, উনি অনেক বড় ধরনের একজন আলেম। তারপর আমাদের আরেকজন হুজুর আছে, আমাদের মদনগুঞ্জার কৃতি সন্তান মাওলানা গোলাম আদ হুজুর, সোহেলবাড়ি গেট বাড়ি ওনাদের। তো দুজনই অনেক বড় আলেম। তো ওনারা আপনাদের কিছু নসিহত করবে, যাতে করে আমরা দুনিয়াতে কীভাবে চলবো এবং কোন পথে চলবো, অল্প কিছু নসিহত করবে। আপনারা শুনবেন, আপনাদের উপকার হবে। তো তারপরে হুজুরের কথা বলা শেষ হলে আমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করব, তাদেরকে উপহার দেব। ম্যাডামরা, আমরা শিক্ষকরা, হাফেজ সাহেব সবাই মানে মানে জীবনটা দেওয়া বাকি আর কি, এরকমভাবে চেষ্টা করতেছি। জীবনটা দেওয়া বাকি আপনাদের সন্তানদের এইভাবে মেহনত করতেছি আমরা, বুঝতে পারছেন? খুব মেহনত করতেছি ম্যাডামরা এবং হাফেজ সাহেব আমি। এটা <clears throat> আসলে যারা আসে তারা দেখে। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা খুবই গুরুত্ব দেন। আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে। আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর হলে আপনার সমাজে সম্মানিত হবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার আত্মীয় স্বজন সবাই ভালো থাকবে। এই জন্য আপনার সন্তান আল্লাহ তাআলার এক নিয়ামত, এটা গুরুত্ব দেন। এই যে বাচ্চারা কিভাবে বক্তৃতা দিল, কবিতা আবৃত্তি করলো, কোরআন তেলাওয়াত করলো, অর্থ সহকারে আল্লাহর কোরআন পাঠ করলো। তো আপনারা যারা শিখেন নাই, দেখেন কত সুন্দর করে আমরা শিখাইতেছি। তা আমরা যে চেষ্টাটা করতেছি, আমাদের চেষ্টাটা যাতে সফল হয়, আমরা এটাই চাচ্ছি। কারণ যারা ঠিকমতো পাঠান না তাদেরকে আমরা বলবো আপনারা অন্য প্রতিষ্ঠানে ভর্তি করায় দেন, কারণ আপনাদের কারণে আমাদের বদনাম হবে, আমাদের প্রতিষ্ঠানে বদনাম। যাদের বাপ মার স্বপ্ন আছে, হ্যাঁ, তাদেরকে আমরা পড়াবো। যাদের বাপ মার কোনো স্বপ্ন নেই তাদেরকে আমরা বলবো আপনারা নিয়ে চলে যান। কারণ আমাদের মাদ্রাসায় অনেক কিছু দরকার, অনেক কম্পিউটার দরকার বাচ্চাদের আরও আপডেট করার জন্য। তারপরে আপনার বিভিন্ন ক্লাসরুমে একটু ফ্যান হলে ভালো হয়, বাতাসটা আরও ভালো হবে। তো বিভিন্ন সময় আরও বিভিন্ন কিছু দরকার হয়, অনেক কিছু প্রয়োজন হয়। আপনারা মাদ্রাসায় দান করবেন, মাদ্রাসায় সহযোগিতা করবেন। আপনাদের আত্মীয় স্বজন যারা অবস্থা ভালো আছে তাদের বলবেন আমাদের মাদ্রাসায় অনেক কিছু লাগে, ওইখানে দান করবেন। এই জন্য আপনারা সমাজে যারা বিয়ে দিতে পারে না, যারা গরিব, তাদেরকে সহযোগিতা করবেন। তারপরে মাদ্রাসায় দান করবেন, শুধু আমাদের মাদ্রাসা না, যেখানে যেখানে মাদ্রাসা আছে যেটা যেটা লাগে জিজ্ঞেস করবেন মাদ্রাসায় কী দরকার। এইভাবে আপনারা কি করবেন, এই মাদ্রাসার মধ্যে দান করবেন। হ্যাঁ, ফ্যান লাগলে ফ্যান দিবেন, যেটা যেটা লাগে জিজ্ঞেস করবেন, যিনি পরিচালনা করেন তাকে জিজ্ঞেস করবেন কী লাগবে এই মাদ্রাসায়, আপনি ওইটা দিয়ে দান করবেন। টাকা না দিলেন, যেটা লাগে ওইটাই দিয়ে দেন, অনেক সওয়াব পাইবেন। আর এই সওয়াবটা আপনার সদগায় জারিয়া, মৃত্যুর পরে তিনটা আমল জিন্দা থাকে, তার মধ্যে একটা আমল, মানুষ যে দানটা করে এই দানটা সদগায় জারিয়া, সে উপকৃত হইতে থাকে, সওয়াব পাইতে থাকে কবরে বসে। তা আপনি যদি মাদ্রাসায় দান করেন, এই মাদ্রাসায় যারা শিক্ষা অর্জন করতেছে, জ্ঞান অর্জন করতেছে, তারা এরকমভাবে বড় হয়ে আমার মতো আরও এরকম মাদ্রাসা করবে, তারা এরকমভাবে শিক্ষা দিবে এবং বাসা বাড়িতে তারা শিক্ষা দিবে। এই শিক্ষাটা কিয়ামত পর্যন্ত ছড়াইতে থাকবে।
এই জন্য আমাকে ওস্তাদ শিখাইছে, যেসব ওস্তাদরা শিখাইছে, আমি দেখেন কত স্টুডেন্ট পড়াইতেছি, শিক্ষা দিতেছি। এরকমভাবে এদের মধ্যে থেকে এরকম আরও আমাদের মতো হবে, তারা এরকমভাবে শিক্ষা দিতে থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। তো এই জন্য আপনারা মাদ্রাসায় দান করবেন, মাদ্রাসায় যেটা দরকার দেখবেন, খোঁজ খবর নিবেন, সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আপনাদের আত্মীয় স্বজন যাদের অবস্থা ভালো আছে তাদেরকে বলবেন, তাদেরকে বলে আমাদের মাদ্রাসায় আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমাদের মাদ্রাসার প্রতি এবং আশেপাশে মাদ্রাসার প্রতি এরকমভাবে খেয়াল রাখার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ইরশাদ করেছেন, ইজা উজিরাল মাইয়িতু আলা কবরি, মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, যা আল কুরআন ইনদা রাসি, কুরআন তার মাথার পাশে আসবে, ওয়াস সালাতু আন ইয়ামিনি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Rabbi zidni ilma. My name is Anas. My father name is Alauddin. My mother name is Tulip. My madrasa name is Madanganj Darussalam Ibtedai wa Hafizia Madrasa. Hubbul Watan, দেশপ্রেম। আত-তামহিদ। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা ফি কুলুবিনা হুব্বা লিল ওয়াতান ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা আশরাফিল খালাইকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ভূমিকা। সকল প্রশংসা মহান আল্লাহর, যিনি আমাদের হৃদয়ে মাতৃভূমির প্রতি ভালোবাসা সৃষ্টি করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক সৃষ্টির সেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবীগণের উপর। দেশপ্রেম বাস্তবতা। দেশপ্রেম হলো স্বভাবজাত ভালোবাসা। প্রত্যেক মানুষ তার দেশকে অন্য দেশ থেকে অধিক ভালোবাসে, যদিও তার দেশ দরিদ্র, অন্য দেশ ধনী হয়। কেউ যখন দেশের বাইরে ভ্রমণ করে তখন তার অন্তর দেশের সাথে যুক্ত থাকে। দেশপ্রেমের গুরুত্ব। দেশ মাতৃতুল্য। মা তার সন্তানকে যেভাবে লালন পালন করে, দেশ তার নাগরিকদের তেমনিভাবে লালন পালন করে এবং জীবিকা ও ফলমূল সহ আরও অনেক নিয়ামত প্রদান করে। দেশ সুখ শান্তির সকল উপকরণ প্রদান করে। তাই তো দেশপ্রেমের গুরুত্বের ব্যাপারে বলা হয়, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশের প্রতি নাগরিকের কর্তব্য। প্রত্যেকের উচিত নিজ দেশকে কথা ও কাজে ভালোবাসা, এর উন্নতির জন্য চেষ্টা করা, এর মর্যাদা সমুন্নত করার জন্য প্রচেষ্টা চালানো এবং অন্যায় ও দুর্নীতি থেকে একে মুক্ত করা। সমাপনী। সাধারণভাবে প্রত্যেক নাগরিকের এবং বিশেষভাবে ছাত্র সমাজের উচিত দেশকে কথা ও কাজে পরিপূর্ণভাবে ভালোবাসা।
মাশাআল্লাহ।